রাবার কাঠের পাশাপাশি পরিবেশ বান্ধব বিকল্প পণ্যের প্রসারে সরকার কার্যকর উদ্যোগ নিয়েছে। বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের বিএফআইডিসি রাবার কাঠের পাশাপাশি পরিবেশ বান্ধব বিকল্প পণ্যের প্রসারে সরকার কার্যকর উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিএফআইডিসির ক্যাবিনেট ম্যানুফ্যাকচারিং প্লান্টে প্রস্তাবিত শোরুম স্থাপনের সম্ভাব্য স্থান পরিদর্শনকালে পরিবেশ উপদেষ্টা একথা বলেন। একই সঙ্গে বাঁশ, বেত ও কাঠের বিকল্প পণ্য বহুমুখী পণ্য উৎপাদনে সরকার পরিকল্পনা অনুযায়ী কাজ করে যাচ্ছেন বলেও জানান তিনি। শনিবার একুশ মে রাজধানীর মিরপুরে শোরুমের স্থান পরিদর্শনকালে রিজওয়ানা হাসান আরও বলেন, মানসম্পন্ন এসব সামগ্রীর বিপণনে একটি আধুনিক শোরুম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এতে যেমন রাজস্ব আয় বৃদ্ধি পাবে, তেমনি পরিবেশ সম্মত পণ্যের ব্যবহার বৃদ্ধি পাবে, পাশাপাশি জনসাধারণের কাছে সরকারি পণ্যের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। তিনি বলেন, সরকারি উৎপাদিত গৃহস্থালী কাঠ সামগ্রীকে আরও সহজলভ্য ও আকর্ষণীয় করে তুলতেই এই উদ্যোগ নিয়েছে সরকার। পরিবেশ উপদেষ্টা এ সময় আরও বলেন, এফ বিএফআইডিসির উৎপাদিত পণ্যে রয়েছে দীর্ঘস্থায়িত্ব, কারিগরি দক্ষতা এবং দেশীয় সম্পদের যথাযথ ব্যবহার, যা জন আস্থার জন্য যথেষ্ট। এই সক্ষমতাকে কাজে লাগিয়ে সরকারি বন শিল্প খাতকে আরও প্রতিযোগিতামূলক করে গড়ে তোলা সম্ভব হবে বলে তিনি ধারণা করেন। রাবার কাঠের পাশাপাশি পরিবেশ বান্ধব বিকল্প পণ্যের প্রসারে সরকার কার্যকর উদ্যোগ নিয়েছে। বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের বিএফআইডিসি রাবার কাঠের পাশাপাশি পরিবেশ বান্ধব বিকল্প পণ্যের প্রসারে সরকার কার্যকর উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিএফআইডিসির ক্যাবিনেট ম্যানুফ্যাকচারিং প্লান্টে প্রস্তাবিত শোরুম স্থাপনের সম্ভাব্য স্থান পরিদর্শনকালে পরিবেশ উপদেষ্টা একথা বলেন। একই সঙ্গে বাঁশ, বেত ও কাঠের বিকল্প পণ্য বহুমুখী পণ্য উৎপাদনে সরকার পরিকল্পনা অনুযায়ী কাজ করে যাচ্ছেন বলেও জানান তিনি। শনিবার একুশ মে রাজধানীর মিরপুরে শোরুমের স্থান পরিদর্শনকালে রিজওয়ানা হাসান আরও বলেন, মানসম্পন্ন এসব সামগ্রীর বিপণনে একটি আধুনিক শোরুম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এতে যেমন রাজস্ব আয় বৃদ্ধি পাবে, তেমনি পরিবেশ সম্মত পণ্যের ব্যবহার বৃদ্ধি পাবে, পাশাপাশি জনসাধারণের কাছে সরকারি পণ্যের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। তিনি বলেন, সরকারি উৎপাদিত গৃহস্থালী কাঠ সামগ্রীকে আরও সহজলভ্য ও আকর্ষণীয় করে তুলতেই এই উদ্যোগ নিয়েছে সরকার।